গহীন পাহাড়ের উপরে যেখানে মেঘের স্পর্শ পাওয়া যায়, সেখানেই বাঁশ দিয়ে তৈরি করে বসবাস করছে এক পরিবার, আর তারা হলো চাকমা জনগোষ্ঠী। চাকমা সমাজে নিজেদেরকে বলে চাকমা। তিন পার্বত্য এলাকা রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি জেলায় এই চাকমা সম্প্রদায় বসবাস করে। চাকমা সমাজ পিতৃতান্ত্রিক সমাজ। আগের প্রথা অনুযায়ী গর্ভবতী মহিলাকে নিজের স্বামীর ঘরে বা স্বামীর গোষ্ঠীর ঘরে সন্তান প্রসব করতে হতো। এখন ওই নিয়ম আর নেই। চাকমা ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষ তাদের সার্কেলের প্রধানকে বলে রাজা। রাজা তাদের প্রথা, রীতিনীতি, ভূমি, রাজস্ব ব্যবস্থা, পার্বত্য জেলা পরিষদে অধিবেশনে যোগ দেওয়া, কারবারি নিয়োগ, হেডম্যান নিয়োগের মতো গুরুত্বপূর্ণ কাজগুলো করে থাকে। গ্রামের কারবারি যাবতীয় ঝগড়া ও নানা সমস্যার নিষ্পত্তি করে থাকেন। হেডম্যানের অনেক কাজ থাকলেও তার মূলত কাজ হচ্ছে খাজনা আদায় করা। চাকমারা মূলত স্বয়ংসম্পূর্ণ। তাদের প্রয়োজনীয় খাদ্যদ্রব্য তারা নিজেরাই ফলিয়ে থাকে। তাদের অত্যন্ত প্রচলিত একটি চাষাবাদ হচ্ছে জুম চাষ। সাধারণত পাহাড়ের গায়ে কিছু স্থানে চাষ করার পর কয়েক বছর সেই স্থানের উর্বরতা বৃদ্ধির জন্য রেখে দিয়ে আবার পাহাড়ে অন্য স্থানে গিয়ে চাষ করায়। জুম চাষিদের বলা হয় জুমিয়া। জুম চাষ পার্বত্য অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জীবন জীবিকার একটি প্রধান অবলম্বন। বর্তমানে প্রতি বছর প্রায় 20,000 হেক্টর ভূমিতে এই পদ্ধতিতে চাষাবাদ করা হয়। আমাদের দেশে পৌষ মাঘ মাসে সুবিধাজনক সময়ে জুম চাষের জন্য এক টুকরো জঙ্গল নির্বাচন করা হয়। তারপর সেই জঙ্গলের সব গাছ, বাঁশ, ঝাড় জঙ্গল কেটে ফেলা হয়। কাটার পর সেগুলোকে রোদে শুকানো হয়। আর শুকিয়ে যাওয়া গাছপালায় তখন আগুনে পুড়িয়ে ছাই করা হয়। শুকনো গাছপালার সাথে 1-2 ইঞ্চি মাটিও পড়ে যায়। ছাই ও পোড়ামাটির জন্য জমি উর্বর হয়। এ সময় পরিবারের সবাই মিলে বীজ বোনার কাজ শুরু করে। সাধারণভাবে জন্মানোর প্রধান ফসলের মধ্যে রয়েছে ধান, ভুট্টা, কাউন, তিল, শসা, মিষ্টি কুমড়া, তরমুজ, বরবটি, তুলা, কলা, আদা, হলুদ প্রভৃতি। চাকমারা খাবারে তেল ও মশলা একেবারেই সামান্য পরিমাণ ব্যবহার করে থাকে। তাদের রান্নার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো এটি। তবে তারা সেদ্ধ ঝাল তরকারি বেশি পছন্দ করে। এ গোষ্ঠীর প্রধান খাদ্য হচ্ছে ভাত।
শাক বা সেদ্ধ সবজি মরিচ ভর্তা দিয়ে মিশিয়ে খাওয়া হয়। চাকমাদের একটি ঐতিহ্যবাহী খাবারের নাম হচ্ছে শীতল। এটি শুটকি জাতীয় এক ধরনের খাবার। একসময় তাদের মধ্যে খুব জনপ্রিয় একটি খাবার ছিল বাঁশের ভিতরে মাছ রান্না করা। এই ব্যবস্থাকে বলা হতো সুমতন। বর্তমানে এই প্রচলন অনেক অংশেই কমে গেছে। কচি বাঁশ দিয়ে একটি জনপ্রিয় রেসিপি রয়েছে চাকমাদের। এছাড়াও তাদের কিছু বিচিত্র খাবার রয়েছে, যেমন শামুক, ঝিনুক, শূকরের মাংস, গুইসাপ, কুচিয়া, কাঠবিড়ালি। খাদ্য গ্রহণে অনেকটাই চাকমারা প্রকৃতির উপরে নির্ভরশীল। চাকমারা নিজেদের তাঁতে নিজেরাই পোশাক তৈরি করে। চাকমা মেয়েদের পরনের কাপড়ের নাম পিনন এবং হাদি। পূর্বে চাকমা পুরুষরা একরকমের মোটা সুতার জামা, ধুতি ও গামছা পরত এবং মাথায় একরকমের পাগড়ি বাঁধত। ইদানিং তারা শার্ট, প্যান্ট ও লুঙ্গি পরিধান করে। চাকমা মহিলাদের তৈরি বিভিন্ন কাপড়ের মধ্যে ফুলগাদি ও নানা ধরনের ওড়না দেশি বিদেশি সবার কাছে বেশ জনপ্রিয়। বেশিরভাগ চাকমা শত শত বছরের পুরাতন বৌদ্ধ ধর্ম অনুসরণ করে। তাদের বৌদ্ধ ধর্ম পালনের মধ্যে হিন্দু ধর্ম ও অন্যান্য প্রাচীন ধর্মের মিল পাওয়া যায়। প্রায় প্রত্যেক চাকমা গ্রামেই বৌদ্ধ মন্দির বা হিয়ং আছে। আগে চাকমারা হিন্দু দেবদেবীরও পূজা করত। উদাহরণস্বরূপ লক্ষ্মী দেবীকে চাষাবাদের ফলন বেশি পাওয়ার জন্য পূজা করা হতো। চাকমারা ভূত প্রেতে বিশ্বাস করে এবং তাদের সন্তুষ্ট রাখার জন্য ছাগল, মুরগি, হাঁস ইত্যাদি বলি দিয়ে থাকে। যদিও বৌদ্ধ ধর্মে পশু বলি সম্পূর্ণ নিষিদ্ধ। চাকমাদের সবচেয়ে বড় জাতিগত উৎসব হচ্ছে বিজু। বাংলা বছরের শেষ দুদিন ও নতুন বছরের প্রথম দিন এ উৎসব পালন করা হয়। বাংলা বছরের শেষ দিনের আগের দিনকে বলা হয় ফুল বিজু এবং শেষ দিনকে বলা হয় চৈত্র সংক্রান্তি বা মূল বিজু। চাকমারা অনেক সহজ সরল এবং প্রাকৃতিকভাবে জীবনযাপন করে থাকে। তবে প্রাকৃতিক দূষণ এবং আধুনিকতার ছোঁয়া তাদের বাসস্থানকে অনেকটাই বাস অনুপযোগী করে তুলেছে।